ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আনন্দমানন্দকরং প্রসন্নং জ্ঞানস্বরূপং নিজবোধযুক্তম যোগীন্দ্রমিড্ডং ভবরোগবৈদ্যং শ্রীমদ্গুরুং নিত্যমহং ভজামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই অনুধ্যানে আপনাদের সকলকে আমার ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম জানাই। আমরা আজকে স্মরণ করব দুই অক্ষর মৃত্যুর কারণ আর তিন অক্ষর সনাতন ব্রহ্মলাভের উপায়। আমাদের এই জীবন ভাবনাটা আমরা ভুলে যাই। স্বামীজি একটি কথা বলেছিলেন, ভুলে যেও না তুমি জন্ম হইতেই মায়ের নিকট বলি প্রদত্ত। বলি প্রদত্ত আর উৎসর্গীকৃত, এই দুটোই সমার্থক শব্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তিনিও বলছেন জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। এবার ঈশ্বর লাভ ত্যাগ না হলে হয় না, অহংকে ত্যাগ করলে তার দেখা পাওয়া যায়। উপনিষদ বলছে ঈশাবাস্যমিদং সর্বং, অর্থাৎ ঈশ্বররূপী একটা আবরণ যেন এই জগৎ ব্রহ্মাণ্ডকে ঢেকে রেখেছে। বেদান্তে একের কথা বলে, বহুর কথা সমর্থন করে না। এই একত্বের বাইরে কিছুই নেই। একটাই জীবন, একটাই আত্মা, একটাই মন, এই একত্বই চূড়ান্ত কথা। আমেরিকার লুথার বারব্যাঙ্ক নামে এক বিখ্যাত উদ্ভিদ বিশারদ বৃক্ষ, লতা, গুল্ম জগতে জেনেটিক্সের প্রয়োগে নব সৃজনের জোয়ার এনেছিলেন। তিনি গাছপালার সাথে নিরন্তর কথা বলতেন, একেবারে মানুষের মতন মর্যাদা দিয়ে। তিনি তাদের বলতেন, আমি তোমাদের অনেক নতুন প্রজাতি সৃষ্টির চেষ্টা করেছি, তোমরা আমাকে ভয় পেও না, আমার প্রতি বিশ্বাস রেখো, আমার থেকে কোনো অমঙ্গল তোমাদের কখনো হবে না। প্রকৃতি তার কথা বুঝেছিল এবং তাকে যে মিত্ররূপে গ্রহণ করেছিল এর অদ্ভুত প্রমাণ বারব্যাঙ্কের জীবনী গ্রন্থে পাওয়া যায়।
1906 খ্রিস্টাব্দের 18ই এপ্রিল ভয়াবহ ভূমিকম্পে সান ফ্রান্সিসকো ধ্বংস হয়। সান্টা রোজা শহরটি জ্বলন্ত কাষ্ঠখণ্ড এবং পাথরে ঢাকা পড়ে গিয়েছিল। শহরের কেন্দ্র থেকে অনতি দূরে ছিল বারব্যাঙ্কের বিশাল গ্রিনহাউস। সান্টা রোজা শহরের হাজার হাজার বাসিন্দা অভিভূত হয়ে দেখল যে ওই তাণ্ডবের মধ্যেও গ্রিনহাউসের সামান্য ক্ষতি হয়নি, এমনকি কাঁচের সার্সিতে একটা আঁচড়ও লাগেনি। সংযত মোনা বারব্যাঙ্ক এই অদ্ভুত ঘটনার অন্তরালের রহস্য মানুষের কাছে ব্যক্ত না করে বন্ধু ম্যানলি পি হলকে একটা চিঠিতে লিখেছিলেন যে প্রকৃতির সঙ্গে তার মৈত্রীর সম্পর্ক হেতু এই অদ্ভুত ঘটনা সম্ভব হয়েছে। মিত্রভাবাপন্ন প্রকৃতি তাকে রক্ষা করার দায়িত্ব পালন করেছে। তিনি ওই চিঠিতে আরও লিখেছেন যে তার পরীক্ষা নিরীক্ষার কাজে তিনি সবসময় বৃক্ষ লতা গুল্মের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে অনুরোধ করেছেন তারা যেন তার কাজে সাহায্য করে। নিজের গোপন রহস্য ব্যক্ত করে তাকে জানানো হয়েছে। তার উচ্চারিত শব্দগুলো তারা বোঝে কিনা এবং সেই মতো তারা সহায়ক হয়েছে। সেই রকম ইরানের বিখ্যাত হকিম লুকম্যান, তিনিও প্রার্থনা করতেন গাছের নিচে বসে, তোমরা মানুষের কোনো উপকারে লাগবে আমার কাছে কৃপা করে ব্যক্ত করো। এবং সেটি কিন্তু পরবর্তীকালে লুকম্যান ওষুধ এবং ভেষজ বিদ্যায় ধন্বন্তরী হয়েছিলেন। জসিডিতে এক সিদ্ধ মহাপুরুষ হংসরাজ অবধূতজির প্রতিষ্ঠিত আশ্রম ছিল। সেই আশ্রমে একজন রমতা সাধু আসেন এবং হিন্দিতে তিনি অনেক কথা বলেছিলেন। পরবর্তীকালে তিনি বলেছিলেন যে তার একটা অদ্ভুত ক্ষমতা, বৃক্ষ লতা গুল্ম সবাই তার সঙ্গে কথা বলে। আমাদের মতন ভাষা নয়, কিন্তু মনের সাহায্যে, মনের ভেতরে তাদের কথা বুঝতে পারা যায়। এই বারব্যাঙ্কের প্রকৃতি প্রেমের পেছনে একটা রহস্য কাজ করত। প্রকৃতির বিশ্বজনীন এবং শাশ্বত নিয়মাবলী যদি আমরা করতে চাই, সেই নিয়ম বিরাট গ্রহের বা ক্ষুদ্রের গুল্ম জীবন বৃদ্ধি গঠন চলন যাই হোক না কেন, কতগুলো নিয়ম পালন করতে হবে। কেন এই কথাটা আমরা বারবার আজকে স্মরণ করছি? যে প্রকৃতির সঙ্গে আমাদের নিবিড়তা আজকে হারিয়ে যাচ্ছে। আমরা সেই কারণে প্রকৃতির গোপন রহস্য অনেক কিছু জানতে পারছি না। আমরা রোগমুক্ত হওয়ার পর হৃষ্টপুষ্ট হয়ে যাচ্ছি হয়তো, কিন্তু প্রকৃতিকে আমরা ধ্বংস করার জন্য এগিয়ে যাচ্ছি। স্মল is beautiful গ্রন্থে বলা হয়েছে যে বুদ্ধির অসীমতা পৃথিবীর সীমার মধ্যে খাপ খায় না, জীবনের উপাদানে অনুদারতা থাকতে পারে না, এ কথাই বলে গেছেন জ্ঞানী মহাজনেরা। যদি আধ্যাত্মিক সংস্কৃতিকে উপেক্ষা করা হয়, যদি অন্তরের আসল মানুষটির সংস্কারকে তুচ্ছ করা হয়, তাহলে পরস্পরের প্রতি সহানুভূতি, নিঃস্বার্থ মনোভাবকে ছাপিয়ে স্বার্থ এসে গ্রাস করবে এই জগৎকে। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, সেই গুরু গীতাতে বলা হচ্ছে যে যিনি আনন্দদায়ক সদানন্দ মূর্তি, প্রসন্ন চিত্ত, যোগী শ্রেষ্ঠ, ভবরোগ বৈদ্য, সেই গুরুদেবকে আমি সর্বদা ভজনা করি। মহর্ষি ব্যাসদেব বলছেন, সত্যরূপং পরম ব্রহ্ম সত্য হি পরমং তপ সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতরো নহি। এবং স্বামী সত্যানন্দ দেব তিনিও বলতেন যে আমি মহাকাল, আমার কাছে বর্তমানই সত্য, আমার কাছে আগে পরে কিছু নেই। ঈশ্বর সর্বভূতে রয়েছেন, একদিন দেখা হবে ঈশ্বরের সঙ্গে। কিন্তু সেটা করতে গেলে কি করতে হবে? অন্তরের ব্যাকুলতা চাই, মৌন সাধনা চাই, কঠোর কৃচ্ছ সাধনা চাই এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। ওই জীবনটা মানে উৎসর্গ, শরণাগতি। ওই যে গাছগুলোর কথা, প্রকৃতির কথা বললাম, তারা উৎসর্গ করেছেন, আমাদেরও কিন্তু ভগবানের কাছে উৎসর্গ করতে হবে। কারণ এই সংসার কঠিন জায়গা, শত শত জটিল সমস্যা নিয়ে চলতে হয়, শত বাধা বিঘ্ন সংঘাত এখানে আসে, নিন্দা অপবাদ, ভুল বোঝাবুঝি হয়, বিপদ এবং বন্ধন সর্বদা একেবারে শিকারী বাঘের মতন ওত পেতে বসে রয়েছে। সত্যকে অসত্য, ন্যায়কে অন্যায়, নীতিকে দুর্নীতি, ভালোকে মন্দ, অভয়কে ভয় এবং ধর্মকে অধর্মের পথে নিরন্তর উৎসাহিত করছে এই সংসারী জীবন। এই সংসার রণক্ষেত্র থেকে দুস্তর পারাবার বড়ই কঠিন। সেজন্য ভবা পাগলা বলছেন না, সাধনার পথ কণ্টক ভরা, হুঁশিয়ার হয়ে চলিতে হয়, আঁকাবাঁকা পথে রেখো সাথে সাথে মহানাম মন্ত্র সকল সময়। সংসারী মানুষকে সবের মধ্যেই সংগ্রাম করে বাস করতে হয়। উন্নত শির, বুকে সাহস, দৃঢ় প্রত্যয় নিয়ে সংসার ধর্ম পালন করতে হবে। দস্যু রত্নাকর মরা মরা বলতে বলতে রাম বলেছিলেন। ঠাকুর সত্যানন্দ দেব পাঁচ মিশেলি ফুল হতে মধু সংগ্রহ করে মৌচাক রচনা করেছেন এবং সেটি বিতরণ করেছেন। স্বামী স্বরূপানন্দ বলছেন, বিশ্বের সেবাত্তরে জীবন তোমার, বিশ্বের উদ্ধারে তব আত্মার উদ্ধার। মহাভারতে সেই জন্য পাওয়া যাচ্ছে যে দুই অক্ষর মৃত্যুর কারণ আর তিন অক্ষর সনাতন ব্রহ্মলাভের উপায়। দুই অক্ষর কি মম, আমার, এটাই মৃত্যুর হেতু। আর তিন অক্ষর কি ন মম, আমার নয়, এটা সনাতন ব্রহ্মলাভের উপায়। বিবেক জ্ঞান হলে তবেই আমরা বলতে পারি এই ন মম। মোহের আসক্তি এবং দেহের বন্ধনের অজ্ঞান এই বিবেক জ্ঞানরূপ অসির দ্বারাই ছেদন করা যায়। বৈরাগ্যই বিবেক জ্ঞানের মূল। সেজন্য মাতৃদর্শন পেতে গেলে প্রথম মানুষকে ভালোবাসতে হবে, পেতে হবে মানুষের ভালোবাসা। এই প্রেমের তীর্থ নীরে অবগাহনের মধ্যেই আমাদের মোক্ষ বা মুক্তি। এই মুক্তির পথ, এই আলোর সন্ধান ঠাকুর সত্যানন্দ দেবের অমৃত উপদেশ বাণীর মধ্যে রয়েছে।
সেজন্য সত্যানন্দ দেব বারবার বলতেন, নাম অপরাধে বা নামাপরাধে জগতের এই দুর্দিন, অজ্ঞান থেকে শোক এবং দুঃখ যা কিছুর উৎপত্তি, ধর্মটাকে বাদ দেওয়ার জন্য আমাদের এই দুর্দশা। মনে রাখতে হবে, স্বার্থপরতা লোককে নিচে টানে, নিঃস্বার্থপরতা তাকে দেবতা করে। স্বার্থপর হতে হতে আমরা নিজেদের বোধটাকে হারিয়ে ফেলছি। সেজন্য ওই স্বামীজি বললেন, দাও দাও আর ফিরে নাহি চাও। নিঃস্বার্থপর, সবটা আমায় দিতে হবে, আমরা সবটা দিতে পারি না। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন না, বলো মিথ্যা আপনার সুখ, মিথ্যা আপনার দুঃখ, স্বার্থমগ্ন যেজন বিমুখ, বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচতে। মানুষই দেবতা হয়, হয় অবতার। ঠাকুর সত্যানন্দ দেব বারবার ভক্তদের বলতেন, আমরা যদি নিত্য গুরুদত্ত ইষ্ট নাম অভ্যাস করতে পারি, ইষ্টের ধ্যান অভ্যাস করি, তাহলে মৃত্যুর সময় সেই চিন্তাই আসবে। তোমরা নিত্য অভ্যাস করবে ঠাকুরকে ডাকার। গীতাতে আছে, অন্তকালে চ মামেব স্মরৈ মুক্তা কলেবরম ইয়ো প্রয়াতি স মদ্ভক্তং ইয়াতি নস্তত্র সংশয়। অন্তিমকালে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করলে তিনি আমার ভাব প্রাপ্ত হন। ঠাকুর সত্যানন্দ দেব বলছেন সুন্দর করে, যেমন সংসারের সঙ্গে মানুষের একটা সংযোগ আছে, তেমনি নাম করতে করতে ভগবানের সঙ্গে আমাদের যোগসূত্র করে নিতে হবে, আর তাতেই চিত্তশুদ্ধি হবে। আর চিত্তশুদ্ধি হলে পাপ খসে যাবে আর ভাগবত লাভ হবে। সেজন্য বলা হচ্ছে, সকল দুয়ার আপনি খুলিল, সকল প্রদীপ আপনি জ্বলিল, সব বীণা বাজিল নব নব সুরে সুরে। এই ভাগবত আবির্ভাবে সবকিছু মধু হয়ে যায়। মধু বাতারিতায়তে মধুক্ষরন্তি সন্দ। সেজন্য আমাদের কি দরকার, ওই উৎসর্গ করতে গেলে কি হবে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমাদের কাঁদতে হবে, ভগবানের কাছে কাঁদতে হবে। সেই কান্নাটা আমাদের আসছে না, আমরা সেই জন্য এই অহংটাকে কাট করতে পারছে না, অহংটাকে সরাতে পারছে না। সেই জন্য আমাদের এত কষ্ট। যদি কোনো ব্যক্তি ধরুন ধনী হচ্ছে, জগৎজোড়া তার খ্যাতি, কিন্তু তার অভাব থাকছে প্রেমের। সেই জন্য প্রেম একটা আদর্শ। ফুল সুন্দর হও, অর্থাৎ তার তাৎপর্য হচ্ছে প্রেমময় জীবন। ধ্যান ঈশ্বর লাভের একমাত্র দ্বার। সেই ধ্যান এবং প্রেম আলাদা নয়, কারণ যে ঈশ্বর প্রেমে ডুবে যাচ্ছে সে নিত্য ধ্যানী, চোখ বুজে বসে না থাকলেও।
তাহলে আমরা কেন এই প্রেমহীন জীবনযাপন করছি? এই অহং, ওই আমার, মম আর ন মম। প্রেমের বিকাশে অহংটাই হচ্ছে বাধা। অহংটা স্বপ্নের মতন। স্বপ্নের পরমায়ু কতক্ষণ? যতক্ষণ নিদ্রামগ্ন থাকি ততক্ষণ স্বপ্নের রাজত্ব। যেই জাগলাম স্বপ্ন লয়প্রাপ্ত হয়ে গেল। স্বপ্নকে বাস্তব বলা যাবে না, আবার তাকে অবাস্তব বলে নস্যাৎ করা যাবে না, কেননা তার যে অনুভূতি রয়েছে সেটা বাস্তব। ভয়ে স্বপ্ন দেখে আমরা চিৎকার করে উঠি, কাঁপতে থাকি। স্বপ্নে অনেক সময় কথোপকথন করি, স্বপ্নের মধ্যে মানুষ কাঁদে, হাসে, কখনো রেগে গেলে কিলচড়ও মেরে দেয়। অহং আমাদের স্বভাব নয়। তাহলে আমাদের মধ্যে অহং কেন আসছে? না, এই অহংটা আসছে আমাদের এগিয়ে যাওয়ার পথে সহায়ক হিসাবে। একটা বীজ নিয়ে দেখলে দেখা যায় তার উপর আবরণ। যদি বীজটাকে জলে ভিজিয়ে রাখা হয় তাহলে সেটা অঙ্কুরিত হয়, আবরণটা আলগা হয়ে যায়। সেই অঙ্কুর থেকে নতুন বীজের জন্ম হয়। প্রকৃতির সৃষ্টি চক্র চলে। এই অহংয়ের ওপর একটা আবরণ এসে পড়ে। জ্ঞানের কাজ এই আবরণকে ভেঙে দেওয়া, যাতে সে একেবারে নিষ্কলুষ হতে পারে, একেবারে। সেজন্য অহং কোনো বস্তু নয়, আবার অবস্তুও নয়। ঠিক অন্ধকারের মতো। অন্ধকার হচ্ছে আলোর অভাব, অহং শুধু পরিপক্কতার অভাব, জ্ঞানের অভাব। সেজন্য কি করে অহংয়ের হাত থেকে আমরা মুক্ত পাব? না, আত্মনিরীক্ষণের মাধ্যমে এবং ধ্যানের পথে। ধ্যানের গভীরে সেই প্রেমের উৎসে পৌঁছানো সম্ভব, যেখানে অহংয়ের আর অস্তিত্ব থাকে না। সেখানে সব বিরোধ, সব দ্বন্দ্ব, সব সমস্যার চিরতরে সমাধান। এই পথ দেখিয়েছে ভগবান বুদ্ধদেব, এই পথ দেখিয়েছেন মহাজ্ঞানীরা, মহাজনেরা। আমাদের সেই মহাজ্ঞানী মহাজনেদের পথ অবলম্বন করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে এই জীবনের যাত্রাপথে আমাদের বহু ব্যক্তিত্বের সাক্ষাৎকার আসে, কিন্তু কেউ কেউ এমন আসেন যারা সজ্জন শুধু নয়, তারা সেই মহাপুরুষ। সেই মহাপুরুষদের জীবনটিকে আমাদের অনুধ্যান করতে হবে। কেন? ওই মহাপুরুষদের জীবন যদি আমরা পান করে বুঝতে পারবো, আনন্দে করুণ পান সুধা নিরবধি। আমরা যত পান করতে পারবো, পান করা মানে কি, তাদের সাথে যুক্ত হয়ে যেতে যত পারবো, তত কিন্তু আমাদের ওই সুধা, অমৃত সুধা, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে, আর যেন কেউ নাহি দেখে, ওই আর কাউকে নয়। সেই রকম আমাদের ওই ভগবানের কাছে ধরতে হবে, দেবতাকে আমাদের আত্মীয় করতে হবে। দেবতাকে যখন আত্মীয় করতে পারবো তত বুঝতে পারবো যে আসল রহস্যটা কোথায়। ওই যে যীশুখ্রিস্ট বলছেন নো দাই সেলফ, ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলছেন আমাদের চৈতন্য হোক, আচার্য শঙ্কর বলছেন সোম, সবাই সেই একই কথা বলছেন। ব্যাপারটি এক, আমাদের শুধু উপলব্ধি করতে হবে। এই উপলব্ধিটার জন্যই আমাদের সাধনা দরকার। সেই জন্য বলছেন দুই অক্ষর মৃত্যুর কারণ আর তিন অক্ষর সনাতন ব্রহ্মলাভের উপায়। মম আর ন মম। আমাদের আর অন্য কিছু দরকার নেই। আমরা জীবনটাকে যেন উৎসর্গ করতে পারি ভগবানের কাজে, ভগবানের চিন্তায়। যখনই আমরা যা কিছু করব, সৎকর্ম, সৎচিন্তা, সৎ প্রচেষ্টা, এর মধ্যে দিয়েই আমাদের এগোতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।